বাউন্ডারি দিয়ে একটা ডুপ্লেক্স হবে মালিকের রিকোয়ারমেন্ট অনুসারে। টোটাল এই যে মেজারমেন্ট গুলো নিয়ে। আসসালামু আলাইকুম, আমি ইঞ্জিনিয়ার মোকাম্মেল হক জামিল। আজকে চলে আসছি দোহার। এখানে ডক্টর আখি ম্যাডামের একটা এখানে ডুপ্লেক্স হবে এই জায়গার ভিতরে। তো এখানে টোটাল জায়গাটা, এই যে জায়গাটা পরিষ্কার করা হচ্ছে, এখানে ওনাদের পুরানো ঘর আছে, এই যে জায়গাটা পরিষ্কার করা হচ্ছে এখান থেকে শুরু করে ওই পর্যন্ত, আর এখান থেকে লম্বা এই পর্যন্ত পুরো বাউন্ডারি দিয়ে একটা ডুপ্লেক্স হবে। তো এই জায়গার এক্সাক্ট লোকেশনটা হলো ফুলতলা বাজার থেকে মকসুদপুর ইউনিয়ন, হ্যাঁ, দোহার, ঢাকা। এখানে আমি টোটাল এই যে মেজারমেন্ট গুলো নিয়ে নিচ্ছি এবং কোন পাশে কি আছে, রোড টোড এবং ডিরেকশন কিভাবে আছে, এগুলো সবকিছু এখানে নোট ডাউন করা হয়েছে। তো আমি সবসময় ডিজাইন করার আগে প্রতিটা জায়গা আগে স্পট দেখি, জায়গার পজিশন, অবস্থান এবং বিল্ডিং এর ওয়াটার লেভেল, পানি বর্ষায় পানি কোন পর্যন্ত আসে, এগুলো সবকিছু কিন্তু এখান থেকে নোট ডাউন করে নিই। আমাদের যে মেজারমেন্ট গুলো সবকিছু একুরেটলি নিছি এবং এরিয়া ড্রোন শট হয়, ভেন্টিলেশনের একটা ইস্যু থাকে, এরিয়া একটা ড্রোন শট নেই। এটা ঢাকার মকসুদপুর, এটা শ্রীনগর থেকে, মাওয়ার এই পাশে যে শ্রীনগর আছে, এই শ্রীনগর থেকে এদিকে আসাটা খুব ইজি। তো আমি শ্রীনগর আরো কাজ করছি। তো এই যে এটা হলো মেইন বাড়ির রোডটা হবে, এই যে এই জায়গা দিয়ে এটা পুরাটা বাড়ির রোডটা হবে মেইন, এখান থেকে পাকা রোড, এই জায়গা দিয়ে রোডটা যাবে। আমাদের টোটাল তিরিশ ফিট ছয় ইঞ্চি বাই পঞ্চান্ন ফিট জায়গা পাইছি। তো এখান থেকে আমরা ডুপ্লেক্সের জন্য যতটুকু লাগে মালিকের রিকোয়ারমেন্ট অনুসারে অতটুকু জায়গা নিয়ে সামনে দিয়ে আমরা ল্যান্ডস্কেপ এবং টেরেস এই জায়গাগুলো ডুপ্লেক্সটা সৌন্দর্যটা ফুটিয়ে তুলবো। তো উনি যেহেতু একজন ডক্টর, সবসময় উনি ঢাকায় থাকে, ওনার এই গ্রামের বাসাতেই চাচ্ছে উনি একটা ডুপ্লেক্স করবে। আশেপাশে অনেকগুলো ফ্ল্যাট করছে, বাট ওনার এই ফ্ল্যাটের রিকোয়ারমেন্টটা উনি আর চাচ্ছে না, উনি একটা ডুপ্লেক্স আছে। এটা ওনার পারিবারিক জায়গা, মানে বাবার যে এটা চাচার ঘর, হ্যাঁ ওগুলো চাচার ঘর, মানে উনি ওনার জায়গাতে ওনার বাবার জায়গাতে একটা ডুপ্লেক্স করবে। তো আমি এটা পরবর্তীতে আরো আপডেট আপনাদেরকে দেখাবো। আজকে এই পর্যন্তই, ঠিক আছে, আসসালামু আলাইকুম।